আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি পরিদর্শনে জলপাইগুড়িতে রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না। শনিবার রাজগঞ্জ বিধানসভার অন্তর্গত বেলাকোবা অঞ্চলের সারিয়াম কালীবাড়ি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে আমাদের পাড়া আমাদের সমাধান পরিদর্শন করেন রাজ্যের কৃষি বিপণন ও ভূমি সংস্কার দপ্তরের প্রতিমন্ত্রী বেচারাম মান্না। তার সঙ্গে ছিলেন রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়, জলপাইগুড়ি জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, সদর ব্লকের বিডিও মিহির কর্মকার সহ অন্যান্য আধিকারিকেরা। জানা গেছে, রাজ্যের মুখ্যমন্ত্রী নয়া এই প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান ঘোষণা করেছিলেন, যেখানে তিনটি বুথ নিয়ে গড়া হবে একটি পাড়া। এই প্রকল্পে প্রতিটি বুথের জন্য বরাদ্দ করা হয়েছে 10 লক্ষ টাকা। বুথ স্তরে গিয়ে সরকার আধিকারিকরা মানুষের সমস্যার কথা শুনবেন। বুথ স্তরে ছোট রাস্তা, স্কুলের পরিকাঠামো উন্নয়ন, পানীয় জলের মতো বিবিধ স্থানীয় সমস্যার সমাধান হবে এই প্রকল্পে। 2রা আগস্ট থেকে শুরু হয়েছে। ইতিমধ্যেই প্রায় 1 কোটি 20 লক্ষ মানুষ এই প্রকল্পে অংশগ্রহণ করেছে বলে জানা গিয়েছে।
জলপাইগুড়ি জেলার বেলাকোবা গ্রাম পঞ্চায়েতের সারিয়াম কালীবাড়ি আমাদের প্রাথমিক বিদ্যালয়ের তিনটি বুথে আমরা আজকে পাড়ায় আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি, সেই কর্মসূচিতে আমরা এসেছিলাম। এখানকার মানুষের উপস্থিতি এবং যেভাবে উৎসাহ, তাতে এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত যে প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, যা একটা নাগরিক কেন্দ্রিক বিপ্লব তৈরি করে দিয়েছে, মানুষের হাতে উন্নয়নের ক্ষমতা তুলে দিয়েছে। আজকের উপস্থিতি তার প্রমাণ করল এবং সকল মানুষই কিন্তু খুশি।